হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতন নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করে দেওয়া হয়েছে। এই তো মা গেছিল বাজারে, আর আমাদের মা মেয়ের সংসারে এই তো আমি, মা, মাহি আর দাদি থাকি। বড় একটা সিলভার কাপ মাছ আনা হয়েছে, আর এই মাছটা এখন ধুয়ে তারপরে হচ্ছে প্রত্যেকদিন যা রান্না করায় ওইটাই ভাগ করে মা ফ্রিজে রেখে দিবে। আর এই মাছটা অনেকখানি ডিম ছিল, আর আমার মাহি বুড়ি মাছের ডিম খেতে অনেক বেশি পছন্দ করে। যাক মানে বাজারে তাও সিলভার কাপ মাছটা অন্যান্য মাছের থেকে একটু কম দামে পাওয়া যায়, আমাদের মতো মানুষ আমরা আর কি কিনে খেতে পারি। আর এই তো মা হচ্ছে ছাগলের জন্য খাবার রেডি করতেছে। আমাদের যেহেতু ছোটো একটা কলা বাগান আছে, কলা বাগানটা বর্গা দোয়া, ওইখানে মা বাগানে গেছিলো, বাগান থেকে তো কলা গাছের বাদাল নিয়ে আসতে, বাদালটা আর কি কেটে ছাগলের জন্য আর কি ছোটো ছোটো করে কেটে দিচ্ছে। ছোটো ছোটো করে কেটে দিলে ছাগলের খেতে আর কি সুবিধা হবে। আর এটা যেহেতু নতুন পেঁয়াজ, এই জন্য মা এখন চাতালে উঠে পেঁয়াজগুলো আর কি ছড়াই রাখতেছে। আর এই পেঁয়াজগুলো হচ্ছে বড় ভাবি দিছে, বড় ভাবিদের পেঁয়াজ তুলছিল তখন আমি আর মা কেটে দিছিলাম, এই জন্য পেঁয়াজগুলো দিছে। আর এমনি এমনি তো দেয়। আর আমাদের যে পেঁয়াজের ক্ষেত আছে সেটা হচ্ছে বর্গা দেওয়া, আমাদের বাড়িতে তো করার মতন মানুষ নেই, মানে এখান থেকে 3 ভাগের 1 ভাগ আমাদেরকে দেয়া, যা ক্ষেতটা দেখাশোনা করে তারা হচ্ছে 2 ভাগ রাখে। আর এদিকে হচ্ছে আমি বানিয়ে নিচ্ছি যে ছাগলের কান রান্না করে, ছাগলের কানের দিয়ে আর কি আলুর চপ। এটা শুনতে কেমন লাগতেছে না? যা আমি আগে ভাবতাম যে ছাগলের কান মনে হয় খায় না, কিন্তু এখন দেখি না ছাগলের কানও খায়। আমিও মানে এই দিয়ে মানে আজকে দিয়ে হচ্ছে আমি এই মানে 3বার ছাগলের কান রান্না করে খাওয়ালাম আমাদের বাড়িতে। আর অনেক মজা লাগে, মানে অনেকটা ভুঁড়ির মতন লাগে। আর গরুর ভুঁড়ি ছাগলের ভুঁড়ি যারা খাইছেন অনেকটা টেস্ট ওই রকম, খেতে অনেক ভালো লাগে। যাই হোক, এই তো সবগুলো আমার মানে ছাগলের কানের চপ বানানো শেষ। আর মা এদিকে হচ্ছে মসুর ডালটা বেটে মানে পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে মাখাই নিলে, এখন মসুর ডালের পেঁয়াজগুলো ভাজা হবে। চপগুলো ভাজা শেষ, আর এখন হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে। আর এই তো এখানে হচ্ছে চপগুলো ভাজা হয়ে গেছে। তারপরে একটা ডিম ছিল, সেই ডিম 6 টুকরা করেও আর কি চপ বানাই নেওয়া হয়। আর এই তো এই বছরের জন্য আলহামদুলিল্লাহ প্রথমবার হচ্ছে বাঙ্গি খেলাম। বাঙ্গিটা খুব একটা পছন্দ না, তারপরেও যেহেতু মা দাদি পছন্দ করে এই জন্য। আর আজকের ইফতারিতে মাশাআল্লাহ অনেক কিছুই ছিল, চপ ছিল, ডিমের চপ ছিল, তারপরে হচ্ছে মসুর ডালের পেঁয়াজু, আর এদিকে হচ্ছে এই তো মাহি যেহেতু রুহআফজা পছন্দ করে এই জন্য রুহআফজা দিয়ে লেবুর শরবত। আর আমার আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।